সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মনে রাখবেন, আমাদের মধ্যে যারা নেতা নেত্রী এবং কর্মী রয়েছে অথবা ধর্মজীবী মোল্লা রয়েছে, এরা যখন অতিরিক্ত মিথ্যা বলে এবং সত্যকে মিথ্যা বলে প্রচার করে, হোক সে সাংবাদিক অথবা গণমাধ্যমের কর্মী কিংবা গণমাধ্যমের মালিক বা ধর্মজীবী মোল্লা অথবা পলিটিশিয়ান, নেতা নেত্রী অথবা কর্মী, মনে রাখবেন অতিরিক্ত মিথ্যা বললে তাদের ব্যক্তিত্ব নষ্ট হয়ে যায়। মানুষ তখন তাকে আর বিশ্বাস করে না। আর এত বেশি ব্যক্তিত্ব হারিয়ে নির্লজ্জ হয়ে যায় যে সে সত্যকে ভুলেই যায়। সে সবসময় মিথ্যা ছাড়া আর কোনো কিছু বলতে পারে না, আর সেই মিথ্যাগুলি খুব সুন্দরভাবে অভিনয় করে বলতে পারে। এ ধরনের নেতা নেত্রী এবং কর্মী, গণমাধ্যমের কর্মী, আবার ধর্মজীবী মোল্লাদের অভাব অন্তত পাঁচ দশকের বাংলাদেশে কম নয়। তাই এদের থেকে যতটুকু পারা যায় দূরে থাকতে হবে।